আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আমরা কিন্তু eFootball 25-এর একদম শেষ সময়টাতে চলে এসেছি। আর এই সময়টাতে যে জিনিসটা গেমে আপনার কাছে সবচেয়ে বেশি মূল্যবান সেটি হচ্ছে আপনার জমানো কয়েন। দেখেন, কোনামি জানে যে আপনি যদি 26-এ কয়েন নিয়ে যান তাহলে তাদের কয়েন ব্যবসা তখন অনেকাংশে কমে যাবে, কেননা 26-এ এমন কিছু আসতে চলেছে যেখানে আপনার কয়েনের প্রয়োজন হতে পারে। সেই জন্য কোনামি গেমে এখন অনেক ভালো ভালো বক্স নিয়ে আসতেছে, যাতে করে আপনি সেই বক্সগুলোতে কয়েন খরচ করেন। আর এই ভুলটাই কিন্তু আমরা বেশিরভাগ ইউজাররা করে থাকি, যে একটা ভালো বক্স আসছে, কয়েন যা আসে সব ড্র দিয়ে দিই, পাইলে পাইছি না পাইলে নাই, সবই ভাগ্যের ব্যাপার। আর এইরকম একটা বক্স হচ্ছে এই MSN box. আপনারা যারা এই বক্সে ড্র দেওয়ার চিন্তা ভাবনা করতেছেন এখনই আপনারা তওবা করেন। কোনামির মারাত্মক একটি ফাঁদ এটা। আমি আপনাদেরকে বলেছি যে আপনাদের থেকে কয়েন হাতানোর জন্য এই শেষ সময়ে কিন্তু কোনামি অনেক ভালো ভালো বক্স রিপিট করবে। যেমন শুরুতে মালদিনি, এরপর Pele, big time Lamine Yamal, big time Van Dijk, এখন আবার MSN। কোনামির ফাঁদে পা দিলে আপনি 26-এ মারা। ফেস এরিয়া বাইরের অবস্থা তো দেখছেন, জমানো কয়েন, তার উপর আবার অনেকগুলো কয়েন পারচেস করছে, তারপরেও MSN মারা 300 প্লেয়ারের বক্স। আপনাদেরকে কথাটি বলতেছি কারণ আমার ভিউয়ার্সরা কিন্তু ফেস এরিয়া বাইরের কন্টেন্টগুলো বেশি দেখে থাকে, তাই ওনার ভিডিওটা দেখে একটু বুঝেন কোনামি এখন আমাদের সাথে কি করতে চাইতেছে। এই বিষয়টা নিয়ে আমি আরও অনেকগুলো ভিডিও বানাইছি। একটা কথা এতবার বলতে মন চায় না, সোজা কথা হচ্ছে 26-এর আগে একটা কয়েন আপনি খরচ করবেন না, না হলে কোনামি আপনাকে ফকির বানাই ছাড়বে। আপনার মেসি দরকার তো কয়েন জমান, 26-এ মেসির এর থেকে আরও ভালো কার্ড আসবে। নেইমার, সুয়ারেজ, রুমিনিকা যেটাই বলেন, সবগুলো প্লেয়ারের কিন্তু আরও ভালো ভালো কার্ড 26-এ আসবে। তাছাড়া আপনি ম্যানেজার বলেন, প্লেয়ার কার্ডগুলোর বিভিন্ন ডিজাইন, বিভিন্ন ইন্টারেস্টিং স্কিল, আরও অনেক পাওয়ারফুল কার্ড 26-এ আসতে চলেছে। তখন না হয় কয়েন খরচ করে সেগুলো নিয়ে নেবেন। বারবার মারা খাওয়ার চাইতে একবার কয়েন জমিয়ে ভালো একটা বক্সের ড্র দেওয়া কিন্তু একজন বুদ্ধিমানের কাজ। সেজন্য আমি বলবো যে 26-এর আগে একটা কয়েন খরচ করা আপনার জন্য উচিত হবে না। এবার বাকিটা আপনার ইচ্ছে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।